ক্রিকেটার তামিম ইকবাল ভাই হঠাৎ অসুস্থ হইয়ে পড়ছে, হেইপর হ্যার বউরে খবর দেছে, হ্যার বউ দৌড়েই গেছে। এই লইয়াও কিছু মানুষে লইছে তোলপাড়। আসলে মানুষের আর খাইয়ে লই কাম নাই। আর কিছু সাংবাদিক ভাই আছে, হ্যাগো তো আরোই খাইয়ে লই কাম নাই যে দেশে কোনো নিউজ খুঁজে পায় না, হেইপর যে নিউজ পায় হেইয়ে লইয়ে লাফালাফি, যে ক্যামেরা ধরিয়েই থাকে যে তামিম ইকবালের বউ কোন সময় দৌড় দে, হে কোন সময় কান্দে, হেইয়ে লইয়েই হেরা আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই 3-4 দিন ধরিয়া মানে এই বিষয়টা নিয়ে মুই কথা কইতে চাইছিলাম না, পরে দেখি যে না, ফেসবুকে আর ঢোকাই যাইতে আছে না। আর কিছু মাইয়ে পোলা দেখতে আছি, আহ কি যে হেরা মানে বাহবা দিতে আছে হের বউরে, যে হের বউ তামিম ইকবাল ভাই অসুস্থ হয়েছে, হের বউ দৌড়াইয়া আইছে, আর অন্য সব মানে স্বামীরা অসুস্থ হইলে বউ মনে হয় পলাইয়া যায়, মানে হ্যাগো ধারণা সেইরকমের মধ্যে আর বোঝা যাইতে আছে। কারণ কি জানেন, একটা স্বামী অসুস্থ হইলে বউ যে দৌড়াই আইবে এইটাই কিন্তু স্বাভাবিক, এখানে অস্বাভাবিকের কিছুই নেই। হে যে কানবে হেটাও কিন্তু স্বাভাবিক, কারণ হ্যাগো এই বিবাহিত জীবন কিন্তু অনেক বছরের, তাছাড়া তারা সম্পর্ক করিয়া তারপরে বিয়ে হচ্ছে, হ্যাঁ বাদে হ্যাগো দুইটা মাইয়ে পোলা আছে, হ্যাগো সম্পর্কটা কিন্তু এমনি অনেক জোরদার। আর হে ছাড়াও কিন্তু যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ একটা আলাদা টান, মানে টানই তৈরি করিয়ে দেয়, হাতে এত বছর লাগবে না। আমার লগে স্বামী স্ত্রীর মধ্যে বিয়ে হইলেই কিন্তু একটা অন্য রকমের ভালোবাসা কাজ করে, আর হেয়ানে এত বছরের সম্পর্ক একটু তো ভালোবাসা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর হেই লইয়ে সাধারণ মানুষগুলো যে এত পরিমাণে লাফালাফি করতে আছে, হেই দেখে তো মুই অবাক। আমরা এই জিনিসটার স্বাভাবিক জিনিসটার কি লাগে অস্বাভাবিক করি হেলান। ফেসবুকটা কিন্তু ঢোকাই যাইতে আছে না, হে কোন সময় কান্দে, হে কোন সময় দৌড়েই যায়। স্বামী অন্য জায়গায় ছিল, বউ অন্য জায়গায় ছিল, স্বামীর অসুস্থতার খবর শুনে কিন্তু বউ দৌড়েই গেছে, এইটা স্বাভাবিক আর এইটাই ভালোবাসা। যে কোনো স্বামী অসুস্থ হইলে বউ দৌড়েই যাবে। আর সেইটা নিয়ে কিসের লাগে আপনারা এই রকমের হরতে আছেন জানি না। দেশে কিন্তু আরও অনেক ধরনের খবর আছে। এই দেশে কিন্তু দিনের দিন চুরি বাড়তে আছে, ডাকাতি বাড়তে আছে, ধর্ষণ বাড়তে আছে। এইগুলো লইয়া তেমন কেউ মানে মাথা ঘামায় না। মাথা ঘামায় না কইলে ভুল হইবে, যেটা কাল হাতে নাতে ধরা পড়ে সেইটা লইয়া বাঙালি মোরা, হ্যাঁ, সেই বাঙালিরা লাফালাফি হরি, কিন্তু যেটা আসলে ধরা পড়ে না সেইটা কিন্তু নিজের মানে ধারের মানুষ হইলেও সেটা লইয়া কেউ প্রতিবাদ জানায় না। কিন্তু এইখানে একটা স্বাভাবিক ভালোবাসাটা হেরা অস্বাভাবিক হইয়া লাইছে। আর কিছু ফেসবুকের অল্প বয়সী মাইয়া পোলা আছে, হেরা কিন্তু এই জিনিসটারে আরও মাতামাতি করতে আছে। আসলে আমাকে কমন সেন্সের কি অভাব একটু ভাববে দেখেন তো, যে একটা বউ হ্যাঁ স্বামীর দ্বারা বিপদে আপদে সবসময় পাশে থাকবে, আর হেয়ান একটা লোক অসুস্থ, হ্যার হাজবেন্ড মানে এমন মুমূর্ষু অবস্থায় আইসিইউতে ভর্তি, হ্যার লইগে তো ওর মানে টান থাকবেই। আর মোরা তো বাঙালি, মোরা পারি কি তামিম ইকবাল ভাইর লইগে কিন্তু দোয়া হরতে বেশি বেশি, আল্লাহ যেন তারে সুস্থতা দান করুক, তাড়াতাড়ি সুস্থ করুক। মগো দেশের কিন্তু হে একটা মানে মগো দেশের একটা অন্যতম ভবিষ্যৎ। কারণ কি জানেন, মগো দেশ কিন্তু এই ক্রিকেটের লইগেই এই বাংলাদেশটারে ভালো হরিয়া চিনছে সারা বিশ্ব। আর হেই ক্রিকেটার হে কিন্তু অন্যতম একজন প্লেয়ার, হ্যার তো অবদান এই বাংলাদেশের ক্রিকেটে অনেক। তো হ্যার লইগে দোয়া হরমু, এইটাই কিন্তু স্বাভাবিক। এই তামিম ইকবালের বউরে দেখতে আছি যে হে কানছে, হে কার লগে কথা কইতে আছে, হে কার লগে মানে হ্যারে কেডা দোয়া হরতে আছে, হে কোন সময় দৌড়িয়ে আইতেছে। এই যে মিডিয়ার জগতের মানুষ, হ্যাগো লগে কোনো কাজই নেই, কয় না, কিছু কিছু মানুষে কিন্তু কয় এইসব লোকে গো হলুদ সাংবাদিক। আসলে কথাটা কিন্তু সত্যি। মানে হে যে কানবে, হে যে একজনের লগে কথা কইবে, হে যে হ্যার স্বামীর খোঁজ রাখবে, হে যে দৌড়াই আইবে, হে স্বামীর কাছে সারাদিন থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। হেই স্বাভাবিক ঘটনারে আপনারা যে কির লগে এত অস্বাভাবিক করিয়ে নেছেন, হেইয়েই বুঝি না। আর আপনাকে তার মোর একটাই প্রশ্ন, যে কোনো হাজব্যান্ড অসুস্থ হইলে হ্যার মানে হ্যার ওয়াইফ কি হ্যার পাশে থাকবে না দৌড়াইয়া অন্য কোনো হানে যাবে? আপনারা যদি কেউ জানিয়ে থাকেন, এই প্রশ্নটা আপনাকে তার করিয়ে গেলাম, আপনারা কমেন্টস বক্সে জানাই যে। এর মধ্যে আর তো মনে হয় যে কোনো হাজবেন্ডই যদি অসুস্থ হয়, খবর পায়, দূরে থাকে সে বউ, হ্যাঁ কিন্তু ঠিক সেই সময় দৌড়াইয়া আইবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন, যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।